আগামী মঙ্গলবার মকর সংক্রান্তির দিন এই পাঁচটি কাজ ভুলেও করবেন না, নতুবা হিতে হবে বিপরীত, জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। বরঞ্চ যদি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান তাহলে এই কাজটি অবশ্যই করুন এবং কিছু নিয়মবিধি মেনে চলুন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মকর সংক্রান্তি। পৌষ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি শতভিষা নক্ষত্রের কারণে সকাল থেকেই শুভকাল শুরু হবে। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন বাংলার ঘরে ঘরে পিঠে পুলি পায়েস ইত্যাদি বানানো হয়ে থাকে। তাছাড়াও পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য জায়গাগুলোতেও কোথাও খিচুড়ি অথবা কোথাও তিলগুড় অথবা কোথাও দই চূড়া খেয়ে মকর সংক্রান্তি একটি উৎসবের মতো পালন করা হয়। তার কারণ হচ্ছে এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। নতুন বছর 2025-এর মকর সংক্রান্তি হিন্দু ধর্মের সবথেকে প্রথম বড় উৎসব হিসেবে উদযাপিত হবে। যখন সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবেন তখনই হবে মকর সংক্রান্তি, যা হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব। এই বিশেষ দিনে অনেকের ঘরেই মা লক্ষ্মী এবং সত্যনারায়ণ ভগবানের পুজো করা হয়ে থাকে। তাছাড়া প্রত্যেকের বাড়িতেই এই দিনে বিশেষভাবে নিত্য পুজো হয়ে থাকে। অনেক বাড়িতেই পিঠে পুলি পায়েস করে সবার আগে ভগবানকে ভোগ লাগানো হয় এবং তারপর সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়ে থাকে। বন্ধুরা, এই দিনটির মাহাত্ম্য সনাতন ধর্মে কিন্তু বিশেষ, তাই এই দিনটি বিশেষ নিয়মবিধি মেনেই পালন করা উচিত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে এমন কিছু নিয়মবিধি বলে দেব, সেগুলি যে কোনো ব্যক্তি পালন করতে পারবেন, একদমই আপনাদের সময় নেবে না। যদি আপনাদের সৎ ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই এই নিয়মটি মেনে চলতে পারবেন। আর বন্ধুরা, কিছু কিছু বিধি নিষেধ আছে যেগুলো কিন্তু অবশ্যই পালন করা উচিত, তাহলে কিন্তু নতুন বছর আপনাদের জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে। এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। 2025 সালের মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ অনুষ্ঠিত হবে 14ই জানুয়ারি 2025 বাংলার 29শে পৌষ 1431 মঙ্গলবার দিন।
এই দিন প্রথমেই যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে পবিত্র নদীতে স্নান অথবা গঙ্গা স্নান। পৌষ সংক্রান্তি মানেই কিন্তু আমরা বুঝি গঙ্গা স্নান এবং দান, তাই প্রথমেই আসে স্নান। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান সেরে নেবেন। বন্ধুরা, এই দিন স্নান এবং দানের জন্য কিছু শুভ সময় আছে। সকাল 9টা বেজে 3 মিনিটের পর থেকে সন্ধ্যা 5টা বেজে 46 মিনিট পর্যন্ত এই সময়কালের মধ্যেই গঙ্গা স্নান করা, পূজা পাঠ করা, মন্ত্র জপ করা, গরিব দুস্থ ব্যক্তিদের সেবা করা, অন্ন বস্ত্র দান করা সব থেকে শুভ। এই সময় যে কোনো শুভ কাজের ফল দ্বিগুণ লাভ করতে পারবেন। বন্ধুরা, যদি সম্ভব হয় এই দিন কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করতে পারেন। আর যদি আশেপাশে কোনো পবিত্র নদী না থাকে তাহলে এই দিন ঘরেই স্নান করবেন এবং স্নানের জলে সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে তবেই স্নান করবেন। এবং স্নান করার পরে একটি পরিষ্কার বস্ত্র পরবেন, তার উপর গঙ্গা জল ছিটিয়ে নেবেন, নিজের মাথাতেও গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এবং বন্ধুরা, এই দিন আর যাই করুন না কেন ঘর দুয়ার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ পৌষ পার্বণের দিন প্রত্যেকটি ঘরেই মা লক্ষ্মীকে পূজা করা হয়, মা লক্ষ্মী স্বরূপ ধান্য লক্ষ্মীকে পূজা করা হয়। এই দিন ভোরবেলায় বাড়ির প্রবেশের জন্য যে সদর দরজাটি আছে সেই সদর দরজার দুপাশে হলুদ মিশ্রিত জল ঢেলে দিন। এর ফলে কি হবে বন্ধুরা, বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে ও পরিবারের সদস্যরা কুনজর থেকে রক্ষা পাবে। এই দিন বাড়ির মহিলারা সকালে সর্বপ্রথম ভগবানের পুজো না করে বা ভগবানের উদ্দেশ্যে কিছু নিবেদন না করে নিজেরা কিছু খাবেন না। চেষ্টা করবেন প্রথমে ভগবানকে কিছু খাবার দেওয়ার এবং তারপরেই বাড়ির অন্যদের খাবার পরিবেশন করুন। এরপর বন্ধুরা, দ্বিতীয় যে কাজটি আপনারা অবশ্যই করবেন সেটি হচ্ছে দান করা। সনাতন ধর্মের দানের আছে বিশেষ গুরুত্ব, তাই দান করলে পুণ্য অর্জন হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। তবে বিশেষ দিনের মাহাত্ম্যও কিন্তু বিশেষ হয়ে থাকে। পৌষ সংক্রান্তির দিনের মাহাত্ম্যের মধ্যে আছে গঙ্গা স্নান এবং দান। আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য মতো দান করতে পারেন। এই দিন আপনি দান করবেন গুড়, তিল। এতে আপনার জীবনে কোনো গ্রহ দোষ যদি থাকে বা যদি কোনো পিতৃদোষ থাকে যার ফলে আপনার কর্মজীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে আপনি গুড় এবং তিল দান করতে পারেন। আপনি অন্নও দান করতে পারেন, শস্য দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, গাওয়া ঘি দান করতে পারেন। তাছাড়াও এই দিন সোনা রূপাও দান করা যায়। এই দিন আপনি গরিব দুস্থ মানুষদের জন্য চাল ডাল ফুটিয়ে তাতে কালো ডাল মিশিয়ে গাওয়া ঘি সহযোগে খিচুড়ি বানিয়ে তাদের খাওয়াতেও পারেন, অনেক পুণ্য অর্জন হবে। এবং দান করবেন নিজের অন্তর থেকে, কাউকে দেখানোর জন্য দান করবেন না।
তৃতীয় যে কাজটি অতি অবশ্যই করবেন সেটি হচ্ছে এই দিন সূর্যদেবকে জল অর্ঘ্য দিতে কিন্তু একদমই ভুলবেন না এবং শুদ্ধ বস্ত্র পরে সূর্যদেবকে জল অর্ঘ্য দান করতে হবে। একটি তামার ঘটিতে এক ঘটি জল নিয়ে সেই জলের মধ্যে লাল চন্দন, লাল ফুল, কালো তিল এবং গুড় মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে হবে। বন্ধুরা, সূর্যদেব আমাদের উপর সহায় থাকলে আমাদের কর্মজীবনে উন্নতি হয়, চাকরিতে পদোন্নতি হয় এবং ব্যবসায় লাভের মুখ দেখা যায়, আমাদের ভাগ্যও চমকে যায়। তাই বন্ধুরা, পৌষ সংক্রান্তি কিন্তু পালনই করা হয় সূর্য যখন ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে। আর এই যে বন্ধুরা, সূর্যদেবের এই যে গমন, এটি কিন্তু সবার জীবনে সবার রাশির মধ্যেই খুব ভালো প্রভাব নিয়ে আসে। তাই বন্ধুরা, এই দিন অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন এবং যথাযথভাবে নিয়মবিধি মেনেই জল অর্ঘ্য দেবেন। এবং সর্বশেষ যে কাজটি করবেন বন্ধুরা, সেটি হলো আপনার ঠাকুর ঘরে ঠাকুরকে ভোগ লাগানো। আপনি এই দিন খিচুড়ির ভোগ ঠাকুরকে দিতে পারেন। এরপর সেই খিচুড়ি ভোগ আপনি প্রসাদ হিসেবে গ্রহণ করবেন এবং আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকেও প্রসাদ হিসেবে দিতে পারেন। এই দিন বাংলার ঘরে ঘরে পিঠে, পুলি, পায়েস ইত্যাদি বানানোর নিয়ম আছে। তাছাড়া বিভিন্ন রাজ্যের বিভিন্ন নিয়ম আছে। তবে আপনার গ্রহ দোষ যদি কাটাতে চান তাহলে সামান্য পরিমাণে সাদা তিল এবং গুড় দিয়ে লাড্ডু মতন বানিয়ে আপনি খেতে পারেন। তবে প্রথমে এটিও আপনি ভগবানকে নিবেদন করবেন এবং তারপর আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। বন্ধুরা, আপনারা পশু পাখিদের এই দিন কিছু খাওয়াতে পারেন। বিশেষ করে গৌমাতাকে যদি এই দিন সবুজ ঘাস আপনি খাওয়াতে পারেন তাহলে অত্যন্তই ভালো ফল পাবেন। তবে বাসি খাবার এই দিন খাওয়াবেন না। বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দেব যে এই দিন কি কি কাজ আপনারা ভুলেও করবেন না। প্রথম যে কাজটি এই দিন করবেন না আর তা হলো এই দিন বাড়িতে আমিষ কিছু রান্না করবেন না। যতটা সম্ভব নিরামিষ রান্নাই করা উচিত এবং রান্নার মধ্যে তিল থাকলে তা খুবই উত্তম। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তির দিনটি খুবই পবিত্র একটি দিন। এই দিন আমিষ জাতীয় খাবার রাঁধবেনও না এবং খাবেনও না। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার বর্জনীয়, তবুও মানুষ নিজেদের রসনা তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার গ্রহণ করে থাকে। কিন্তু বিশেষ দিনে অবশ্যই এই নিয়মগুলি মানা উচিত। এদিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় কিন্তু ভুগতে হবে। বন্ধুরা, এই দিন যে দানের যে আলাদাই মাহাত্ম্য আছে তা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু এই দিন যে যে জিনিস দান করবেন লক্ষ্য রাখবেন সেই জিনিসটি যেন দানের উপযুক্ত হয়। পৌষ সংক্রান্তি মানেই কিন্তু এই নয় যে পুরনো দীর্ঘদিনের অব্যবহৃত জিনিস আপনি কাউকে দিয়ে দিলেন।
এটি কিন্তু পৌষ সংক্রান্তির দিন করা যাবে না, এতে হিতে বিপরীত হবে। বরং আপনি ভালো জিনিস দান করতে পারেন। আপনি যদি বস্ত্র দান করেন তাহলে নতুন বস্ত্র দান করবেন এবং কালো রঙের বস্ত্র এই দিন দান করবেন না। কখনোই বাসি খাবার কাউকে খেতে দেবেন না। এছাড়াও ছুরি কাঁচির মতো কোনো ধারালো জিনিস এই দিন দান করবেন না। এই দিন যদি কেউ আপনার দরজায় কোনো সাহায্য প্রার্থনা করে উপস্থিত হয় তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে অবশ্যই কিছু সাহায্য করবেন এবং এই দিন প্রত্যেকেই মিষ্টি মুখ অবশ্যই করবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে লাগলো। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।